নিকৃষ্টতম স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে এই বিশেষ আদালত প্রতিষ্ঠা করা হয়েছিল। দুই হাজার দশ সাল থেকে এটা কার্যকর হয় এবং মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে অভিযুক্তদের এখানে বিচার করা হয়। এবার দুই হাজার চব্বিশ সালে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার করা হবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতেই শেখ হাসিনা বিচারের মুখোমুখি হবেন, এটা নিশ্চিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ক্ষমতাচ্যুত হবার পর থেকে এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে তিনটা হত্যা মামলা এবং একটা অপহরণ মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় একটা মামলার জন্য আবেদন করা হয়েছে, যেখানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। এখন সরকার যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে চায়, সেক্ষেত্রে বিচার কার্য চলাকালীন অবস্থায় এবং সাজা ঘোষণার পর শেখ হাসিনাকে কোনো একটা কারাগারে রাখতে হবে। সেক্ষেত্রে শেখ হাসিনাকে কোন কারাগারে রাখা যেতে পারে সেই আলোচনা আমরা করব। তার আগে আসিফ নজরুল আমাদেরকে যেটা জানিয়েছেন, শেখ হাসিনার বিচার কিভাবে হবে, কোন আদালতে হবে সে ব্যাপার, এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলার আবেদন হয়েছে গণহত্যার অভিযোগে, এই দুটো বিষয় আমরা একটু দেখে নেই। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন, শেখ হাসিনার বিচার হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ছাত্র জনতার আন্দোলন ঘিরে পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর জন্য নির্দেশদাতা হিসেবে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনাগুলোর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। তিনি বলেন, গণহত্যা ও গুলিবর্ষণ এসব ঘটনার জন্য কিছু মামলা হয়েছে। রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী প্রশ্ন করেছে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা। তারা সেটা খতিয়ে দেখেছেন। তাতে তারা দেখেছেন এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিরা যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব। আইন উপদেষ্টা বলেন, সাবেক সরকারের সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে, তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে। আমরা পত্রপত্রিকায় কিছু মন্ত্রীর নাম দেখেছি, আমরা এখানে কোনো ছাড় দেব না।
আমরা বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেখব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়ে মানবতা বিরোধী অপরাধে জড়িত ব্যক্তিদের দুই হাজার দশ সালে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হয়েছিল এবং শেখ হাসিনা নিজে এই বিশেষ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিলেন দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার সাথে সাথেই। এবার আমরা একটু দেখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার অভিযোগে মামলার যে আবেদন করা হয়েছে। আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আবেদন। ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী, পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবিরের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তামিম আজ বুধবার আবেদনটি করেছেন। আবেদনে অভিযোগটি কমপ্লেন্ট রেজিস্টারভুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের বিধান অনুযায়ী আসামিদের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। জানতে চাইলে তদন্ত সংস্থার উপপরিচালক আতাউর রহমান প্রথম আলোকে জানিয়েছেন, অভিযোগটি গ্রহণ করা হয়েছে, কার্যক্রম শুরু করা হয়েছে, অভিযোগ তদন্ত করা হবে। তার মানে ইতোমধ্যেই অভিযোগটি আমলে নিয়ে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আবেদনে ঘটনার স্থান হিসেবে সমগ্র বাংলাদেশ উল্লেখ করা হয়েছে। ঘটনার তারিখ এবং সময় উল্লেখ করা হয়েছে পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট এবং ঘটনার তারিখে আহত হয়ে পরবর্তী সময়ে বিভিন্ন তারিখে নিহত হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। অভিযোগকারীর আইনজীবী গাজী এম এইচ তামিম প্রথম আলোকে বলেন, অভিযোগ সংবলিত আবেদনটি আজ দুপুরে তদন্ত সংস্থায় দাখিল করা হয়েছে। আইনি প্রক্রিয়ায় তদন্ত সংস্থা এখন অভিযোগের তদন্ত করে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে জমা দেবেন। চিফ প্রসিকিউটর আনুষ্ঠানিক অভিযোগ আকারে তা ট্রাইব্যুনালে দাখিল করবেন। এর আগে তদন্ত চলাকালে তদন্ত কর্মকর্তা চিফ প্রসিকিউটরের মাধ্যমে আসামিদের গ্রেফতারি পরোয়ানার জন্য ট্রাইব্যুনালে আবেদন করতে পারেন। তখনই এটি ট্রাইব্যুনালের মামলা হিসেবে লিপিবদ্ধ হবে। যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আবেদনে আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং তৎকালীন সরকারের কিছু মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন, ঢাকা মহানগর ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান ও কিছু অসাধু পুলিশ কর্মকর্তা ও সদস্য, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনার রশিদ ও কিছু অসাধু র্যাব কর্মকর্তা সদস্য সহ অজ্ঞাতনামা অস্ত্রধারী আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মী এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর কথা উল্লেখ করা হয়েছে। আবেদনে অপরাধের ধরনের বিষয়ে বলা হয়েছে, এক থেকে নয় নম্বর আসামির নির্দেশে ও পরিকল্পনায় এক থেকে নয় নম্বর আসামির নির্দেশ ও পরিকল্পনায় অন্য আসামিরা দেশি ও আগ্নেয়াস্ত্র দিয়ে নির্বিচার গুলি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সাধারণ নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে তাদের সমূল বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠনের মতো অপরাধ করেছে। তার মানে ইতোমধ্যেই এই মামলার তদন্ত কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। এই ট্রাইব্যুনাল দুই হাজার নয় সালে শেখ হাসিনা নিজেই প্রতিষ্ঠা করেছিলেন যুদ্ধাপরাধীদের বিচারের লক্ষ্যে, যেখানে মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচার করা হয়েছিল। এবার শেখ হাসিনা নিজেই মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত। ইনফ্যাক্ট দুই হাজার নয় সালের পর থেকে পুরো পনেরো বছর তিনি যা করেছেন প্রত্যেকটাই মানবতা বিরোধী অপরাধ। জনগণের সকল অধিকার, মৌলিক অধিকার, নাগরিক অধিকার, সব ধরনের অধিকার কেড়ে নিয়ে সব কিছুকে দলীয়করণ করে দেশের সকল ব্যবস্থা, ইনফ্যাক্ট বিচার ব্যবস্থা পর্যন্ত ধ্বংস করে, দেশের সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে, রাষ্ট্রের পুরো কাঠামোটাকে ধ্বংস করে দিয়ে তিনি জোর করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন এবং শেষ পর্যন্ত ক্ষমতায় টিকে থাকতে তিনি নির্বিচারে সাধারণ মানুষ এবং ছাত্রদের বুকে গুলি চালিয়ে শত শত চারশো থেকে পাঁচশো জন সাধারণ মানুষকে মাত্র কটা দিনের মধ্যে, মাত্র বিশ দিনের মধ্যে মেরে ফেলেছেন। এটাকে স্রেফ গণহত্যাই বলা যায় এবং এই গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার হতে হবে এবং তাকে দেশে ফিরিয়ে এনে যথাযথভাবে বিচার করে তার সাজা নিশ্চিত করতে হবে। এই উদাহরণটা তৈরি করতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতো এরকম দানবে পরিণত না হতে পারে, এরকম একটা দানবে পরিণত হতে না পারে। শেষ করার আগে শুরুতে যেটা বলছিলাম, শেখ হাসিনাকে যদি দেশে ফিরিয়ে এনে বিচারের ব্যবস্থা করা হয় তাহলে বিচার কার্য চলাকালীন অবস্থায় এবং সাজা হবার পর তাকে কোথায় রাখা হবে, কোন জেলে রাখা হবে, এক্ষেত্রে কোনো সিদ্ধান্তের বিষয় জানি না, তবে আমার একটা প্রস্তাবনা আছে। আমরা নিশ্চয়ই আয়নাঘর সম্পর্কে জানি। এই জায়গাটাকে অব্যবহৃত ফেলে না রেখে এই জায়গাটাকে আমরা ব্যবহার করতে পারি। এটাকে একটা সাবজেল ডিক্লেয়ার করা, আমি জানি না একটা সাবজেল ডিক্লেয়ার করার মতো যে ফ্যাসিলিটি লাগে সেটা সেখানে আছে কিনা, বা না থাকলেও সেটা অ্যারেঞ্জ করা যাবে কিনা। আমার ধারণা অ্যারেঞ্জ করা সম্ভব। সেক্ষেত্রে আয়নাঘরকে একটা সাবজেল ডিক্লেয়ার করে এখানে শেখ হাসিনা সহ এই মানবতা বিরোধী অপরাধে, এই গণহত্যার দায়ে যারা অভিযুক্ত হবেন তাদেরকে এই আয়নাঘরে রাখা যেতে পারে। সেক্ষেত্রে শেখ হাসিনার নিজের প্রতিষ্ঠিত বিশেষ আদালতেই তার বিচার হবে এবং বিচার চলাকালীন অবস্থায় এবং সাজা ঘোষণার পর।